আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেন আজকে হচ্ছে আমরা চলে আসলাম আপনাদেরকে নিয়ে আমাদের গ্রামের মধ্যে কীভাবে মাছ ধরতেছে মানুষ। হ্যাঁ, আর একটা ছোট্ট পুকুর আর কি, যেটা কিনা হয়েছে আপনার ৩০০০ টাকা দিয়ে। এটাতে কি পরিমাণ মাছ পাওয়া যায়, হ্যাঁ, আর কি পরিমাণ পাইছে, হ্যাঁ, এটা আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করবো। আর এটা তো হচ্ছে আপনার বর্ষার মাছ, এগুলো হচ্ছে জিয়ালতি মাছ না আর কি। তো একটু দেখাই, প্রথমত আমরা কতটুকু মাছ পাইলো আর কি, এটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আপনারা, এটার মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। হ্যাঁ, ভালো পর্যায়ে একটু দেখা যাচ্ছে, ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খাইতে একবারে সব উঠে দিতে না, মাছ তো দেওয়া যায় না সব।
একটু পিওর মাছ, হ্যাঁ, খাঁটি খাঁটি দেশি মাছ। তারপর একটু পরিষ্কার হলো। এই যে বড়, এটা কি মাছ? এই যে ছড়ানো, না না, এই যে ছড়ানো মাছটা, হ্যাঁ, এটা এটা রানী খৈলা।
শোল শোল শোল, এটা রানী কইলা
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখানোর চেষ্টা করি, নাকি রানী খৈলা। এই মাছের নাম আমি শুনি নাই এর আগে। তো দেন শৈল মাছের সাইজগুলো একটু ছোট ছোট,
শোল সাইজ বড়
এগুলো আরো বড় হইতো, হ্যাঁ, কিন্তু আপনার এটা হচ্ছে রানী খোলা বলে এটারে। এরকম দুইটা পাওয়া গেছে, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, মাছগুলো এটা দেখার মতো একটা মাছ, রানী খোলা আর কি। প্রথম দেখছো না? এর আগে আমিও দেখি নাই। দেন এটা নাকি রানী খোলা, যাক ভালো লাগলো দেখে একটা নতুন মাছ। তো দেন আরো দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর এদিক দিয়ে দেখি একসাথে কতটুকু মাছ উঠলো। আর এটা হচ্ছে ড্রাম, এটার মধ্যে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কতটুকু মাছ পাওয়া গেল, কি পরিমাণ পানি ছিল, আর অনেক পানির মধ্যে কতটুকু মাছ পাওয়া গেছে।
চালালি চালালি
আর দেখেন মাছ ধরার লোকগুলো অসাধারণ, বুঝছেন, যেগুলো দেখার মতো আর কি। তো যাই হোক, আপনাদেরকে টোটালি ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক দেখেন, এদিকে হচ্ছে আপনার গ্রামে একটা সৌন্দর্য পরিবেশের মধ্যে হচ্ছে ওনারা মাছ ধরতেছে, কিন্তু এদিকে যারা আছে এরা কিন্তু দর্শক না, ঠিক আছে। এরা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, এইদিকে হচ্ছে মাছ চলাকালীন মাছ ধরা চলতেছে, আর এইদিকে হচ্ছে দেখেন মাছ ধরে ফেলছে আগেই, এই জায়গাটা খালি আছে। তো দেন এরা হচ্ছে আপনার এই পাশে মাছগুলো হচ্ছে কয়েকজন মিলে ধরছে, মানে এটা হচ্ছে যারা কিনছে তারা তো ওইদিকে ধরতেছে, আর ওই যে ওইদিকে দেখেন একজন, হ্যাঁ, ভালো মানুষ হচ্ছে আপনার এদিক দিয়ে মাছ ধরে ফেলছে তো, আর ওই দিক দিয়ে একা একা ধরতেছে মাছ। আর এরা হচ্ছে বসে আছে, এরা উঠলেই হচ্ছে আপনার মাছ ধরা শুরু করবে। তো দেন এইভাবে কারা কারা আগে মাছ ধরছেন, যে এরা কিন্তু বসে আছে, কারণ হচ্ছে এনারা একটু আগে আপনাদের প্যাক দেওয়া ঢিলা মারছে আর কি, তো এই কারণে হচ্ছে ওরা ডরে উপরে বসে আছে, ওনারা উঠলে ওরা নামবে। দেখেন এই যে হাতে ছোট ছোট পাতিলা, নিয়ে বসে আছে। তো দেন আপনাদের কাছে এটাই দেখানো ছিল যে গ্রামের মধ্যে দেখেন ছোট ছোট বাচ্চারা হচ্ছে কিভাবে মাছ ধরার জন্য বসে থাকে। আপনারা কারা কারা ধরছেন কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক দেখেন গ্রামে একটা মনোমুগ্ধকর পরিবেশ, যে জায়গার মধ্যে হচ্ছে আপনারা দেখেন অনেক শ্রোতারা হচ্ছে বসে বসে দেখতেছে, আর কি, আর যারা তো মাছ ধরতেছে ধরতেছেই।
তো দেন এই জায়গার মধ্যে আরেকটা আপনাদেরকে জিনিস দেখাই, দেখেন ওই জুমের মধ্যে দেখাচ্ছি। এদিকে হচ্ছে ওনারা মাছ ধরতেছে, আর ওইদিকে হচ্ছে ছোট ছোট বাচ্চা হচ্ছে মাছ চুরি করতেছে, চুরি বলা যায় একদিকে। আরেকদিকে হচ্ছে আপনার ওই যে আপনারা যারা যারা ছোটবেলা গ্রামে ছিলেন তারা হয়তো জানেন যে একদিক দিয়ে মাছ ধরলে আরেক পাশে ছোট ছোট বাচ্চা হচ্ছে মাছ ধরার জন্য নাইমা যায়। এরা হচ্ছে আপনার ওই দলের সদস্য, ঠিক আছে।
এ দিলে এবার ছেড়ে কাঞ্চু।
এই যে দেখেন প্রস্তুতি নিয়ে আসছে, ওনারা উঠলে ওরা নামবে, নাইমা মাছ ধরবে। তো এরকম পরিস্থিতিতে কারা কারা পড়েছেন আগে ছোটবেলায় এরকম কাজ করেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।